কাঠে কাঠের জালে রান্না করছে, একটু সব করতো, এই আছে ওই আছে, এরকম। তোমার ঘরেও মেয়েরা আসলে তোমার ঘরে কন্যা হয়ে মানে রাজরানী হয়ে রাখো তোমরাও। তো আমি আমার বাপের বাড়ির রাজরানী যতদিন আমার ভাইয়ের বিয়ে না হচ্ছে আছে, বাট কাউকে কিছু বলতে পারছি না। আর দেখতে পারছো যে আমরা আমাদের মতন থাকি। হাই গাইস, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করলাম, তার কারণ অনেকদিন বাদে বাদে গ্যাপ পড়ে যাচ্ছে ভিডিওর। তো এখন আমার ভাই ওখানে সন্ধ্যা করছে, এবার আমি তো আর সন্ধ্যা করতে পারবো না, তাই জন্য এখন আমি এই যে বিছানার এই অবস্থা শুয়েছিলাম, এক্ষুনি উঠলাম, এখন মুখ টুক ধোবো, তারপরে বৌদি ঘুমাচ্ছে, বৌদিকে তুলবো, তুলে বলবো চা করতে, বৌদি চা করবে। আর ওয়েদারটা যে এত বাজে কি বলবো, মানে ঠান্ডা, রোদ নেই, একটা বাজে বিচ্ছিরি, তারপরে আবার গরম পড়েছে। আর চা খেয়ে বিস্কুট খেয়ে তারপরে আরও কিছু যদি খেতে ইচ্ছে করে খাবো। আর আমাদের বাড়ি গ্যাস নেই, কাঠে রান্না করতে হবে। তো আমার ভালোই লাগে কাঠে রান্না করতে, আমার কোনো আপত্তি নেই। বাট আমার শ্বশুরবাড়িতে আমি করতাম, আমি এখানেও করি। আমার বিয়ের আগের থেকেই আমার বাড়িতে কাঠে রান্না হয়, গ্যাস থাকতেও কাঠে রান্না করে। তো যাই হোক গাইজ, এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেল, কিরম সন্ধ্যা, ঘন্টা নড়লো না কিছু হলো না। তো এখন সন্ধ্যাবেলা আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হই, তারপরে চা টা করি, তারপরে আবার কথা হচ্ছে। এখন এসে গেছে আমাদের চা, আর আমার ভাই খাচ্ছে ল্যাতার কারণ আমি বলেছি যে ওর কানে ব্যথা হচ্ছে। তখন আমার বৌদি আমাকে চা করে দিল, যে বৌদিও চা নিয়ে চলে এসেছে। ওট ওট,
দুধ আমি বলো ওই জন্য।
কানে ব্যথা হয়েছে আর উঠতেই চাচ্ছে না।
হ্যাঁ, শুধু চা খাও না।
তো এখন বৌদি চা আর রুটি নিয়ে এসছে, আমরা এখন সেটাই খাবো। আর বৌদি ঘরে যাচ্ছি না, তখন হচ্ছে বাবু উঠে যাবে, দুষ্টু আদর করবে, তাই যে ব্যথায় কিরম ছটপট করছে দেখো। কি কেমন লাগছে? এটা হচ্ছে রাত্রিবেলা কানে হেডফোন গুঁজে শোয়ার ফল, যেটা সত্যি কথা।
রাত্রিরে কালকে বিশাল হাসছিল ওর দাদা, তাই বলছে, হ্যাঁ দাদা বলছে যে কি ব্যাপার দুষ্টুরম পাগলার মতন হাসছে, একটা বাজতে যায় হা হা হি হি।
বই দেখছিল। হুম
কালকে হাসছিলে আজকে কাঁদো।
হ্যাঁ, কালকে রাতে আরো তারপরে কথা, ছোটবেলায় কানে পুঁতি ঢুকিয়ে দিয়েছিল।
ওই দেখো কান ব্যথা করছে, আবার ওই মিষ্টি হচ্ছে চাও খাচ্ছে আবার।
ওইটা বৌদির চা।
না না ওটা তোমার চা, অতিরিক্ত মিষ্টি।
মিষ্টি চা খাবো? এটা অতিরিক্ত মিষ্টি,
আচ্ছা খা খা
হ্যাঁ
তাহলে ওই তাহলে ওই চাটাও মিষ্টি।
খা।
অল্প অল্পটা খাও,
তো এখন চলো আমরা
নে চা খা।
কান ব্যথা করছে না।
সবাই মিলে চা খাই, ডিসকাস করি, কথাবার্তা চুগলা চুগলি ছুগলা চুগলি করি আমরা তিনজনে মিলে, সেটাই করি।
হ্যাঁ, এ ডাক্তার ডাক্তার
ডাক্তারখানে যাবা? তাই খাও ভাই খাও, ছোটবেলার পুঁতি ভরে দেওয়ার ফল এটা।
ডাক্তারখানায় যাবো আবার আজকে রাতে হেডফোন গুঁজে যাবো।
কত বড় বলদ।
হুম, ছোটবেলায় কানে পুঁতি দিয়ে এক্সপেরিমেন্ট করতে গেছিলো নিজের উপরে, যে দেখ দেখ কিছু হবে না, সেই পুঁতির জ্বালা আজকে টের পাচ্ছে। ডাক্তার বারণ করেছে হেডফোন বা কিছু
ওটাতেই ব্যথা করছে।
এর গানটাতেই ব্যথা করছে।
কিছু দিতে, ও তার সত্ত্বেও সেটাই করেছিল। তো এখন ও সেটার ফলই ভোগ করছে। বাবা থাকতে বাবাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, এখন যেহেতু বাবা নেই, মা কাজে যায়, আর আমি তখন রাত্রিবেলা বেরোবো না, তো এখন নিয়ে অবস্থা। চলো গাইজ আমি চা খাই, আমার রুটিটা শুকিয়ে যাচ্ছে, এদের সবার চা খাওয়া হয়ে যাচ্ছে, সব চা ঠুসছে, দুধ চা। আমার চাটা আমি খাই, বললো যে নাকি অতিরিক্ত মিষ্টি। তো গাইজ এখন আমি বাইরে বসে বসে রান্না করছি, আমাদের ঘরের বাইরেই আমার মা একটা কাঠের উনুন সুন্দর বানিয়েছে, তো সেইখানেই আমি রান্না করছি। এতক্ষণ আমার ভাইপো এসে আমার সাথে গল্প করছিল, এই যে টুল এখানে রাখার পাশেই ডিমের ট্রে জ্বালিয়ে নিয়েছি। এই যখন কাঠে ভাত হচ্ছে সুন্দর, ওই যে বলতে বলতে চলে এসছে মুন্না মুন্না। তো এখন আমি এখানে রান্না করছি কাঠের জালে, বেশ ভালোই লাগে কাঠের জালে রান্না। কার কার ফেভারিট একটু কমেন্টে জানিও, আমার তো অলওয়েজ ফেভারিট কাঠের জালে। তো এখন আমরা দুজনে মানে পিসি ভাইপোতে গল্প করছিলাম একটু, তো তারপরে ওকে নিয়ে চলে গেল, রাস্তায় টোটো করে বেড়াচ্ছিল। তো এখন আমি এখানে ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু মা রাতে আসে, এসে আর পারে না রান্না করতে, তো আমি আস্তে আস্তে বসে বসেই কাঠের জালে রান্না করি, ভালোও লাগে বেশ। তারপরে বৌদিও রান্না করে, বৌদির সাথেও গল্প করি। তো এখন আমি রান্না করব ডিম তরকারি আর ভাত। তো গাইস চলো আমার ভাতটা হতে লাগুক, তারপরে আসছি। আর কেমন কি রান্না করছি তোমার সাথে শেয়ার করবো। খেতে পারবা না, বাট দেখে তো বলতে পারবা কেমন হয়েছে। আর ভেবো না খারাপ কিছু, এখানে ডিমের ট্রে চলছে তাই জন্য এরকম ধোয়া হচ্ছে, মশা কামড়াচ্ছে প্রচণ্ড তাই। তো এই যে আমাদের ঘর থেকেই মানে ঘরের থেকে বেরোলেই আমাদের মানে এই বাইরেটা আমাদের ছোটোখাটো ঘর, আমরা গরিব মানুষ। এখন অনেকেই বলবে মানে ভিডিওটা দেখে যে কাঠের জালে রান্না করছে, শ্বশুরবাড়িতে গ্যাসে রান্না করতো, বাপের বাড়ি কাঠে কাঠের জালে রান্না করছে, এখানে তো শুধু সব করতো, এই আছে ওই আছে, এরকমটা বলবে, তাই জন্য আমি নিজে থেকে বলে দিলাম। তো শোনো একটা কথা তাদেরকেই বলি, যেমন তোমার ঘরেও মেয়েরা আসলে তোমার ঘরে কন্যা হয়ে মানে রাজরানী হয়ে রাখো তোমরাও, তো আমি আমার বাপের বাড়ির রাজরানী যতদিন আমার ভাইয়ের বিয়ে না হচ্ছে ততদিন। ভাইয়ের বিয়ে হলে তখন অতটা ইয়ে থাকবে না। আর যেহেতু এখন আমার বাবা নেই, আমার মা কাজ করে, একা হাতে সামলায় পারে না, আর ভাই ছেলে মানুষ কত দূর কী করবে, ওই জন্য যতটা আমি পারছি হেল্প করছি। এখন তো আমি বাপের বাড়িতেই থাকছি। তো এখন আমি রান্নাটা করি। আর এই বড় একটা বাঁশ দিয়েছি না, বারবার গুলে যাচ্ছে, ভালোই আঁচটা হচ্ছে। ভাত প্রায় হয়ে গেছে আমার, ফুটলেই ভাতটা হয়ে যাবে। কাঠের জালে জাস্ট কুড়ি মিনিট লাগে ভাত হতে, রান্না বেশ আধা ঘন্টায় হয়ে যায়। একটু কাঁচা টমেটো টক করবো, ডিমের তরকারি করবো, কার কার ভালো লাগে কাঁচা টমেটোর টক গায়ে, আমার তো দারুণ লাগে। তো চলো সব কেটে কুটে নিই, তারপরে আসছি। আমি বলেছি যে রান্না বান্না হওয়ার পর্ব পর আমি তোমাদের সাথে আবার আসবো, কথা বলবো। তা এখন আমার মা হচ্ছে ওই যে কাঠ ফাড়ছে ওখানে, আর এখানে হচ্ছে এই যে রান্না হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, এখন সব হয়ে গেছে। তো বেগুন ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই চলো কেমন কি রান্না হয়েছে। ফার্স্টেই দেখাই, এখানে আছে কাঁচা টমেটো টক, পাকা আর কাঁচা টমেটো দুটো মিশিয়ে। এখানে আছে ডিম তরকারি, একটু ঝোল ঝোল করেছি কারণ আমার ঝোল ভালো লাগে। এখানে আছে মা নান নিয়ে এসেছিলো, আর এখানে আছে ভাত। আজকে রাত্রিরে, আর কড়াইতে আছে বেগুন। আজকে রাত্রিরে খাবারটা জমিয়ে হবে, ভালো মন্দ খাবো গাইস। কেউ লোভ দেবে না, যার খেতে ইচ্ছে করবে কমেন্টে জানাবে। তাকে নাই পারি খেতে দিতে, বাট আমি রেসিপিগুলো বলবো, তোমরা বানিয়ে খাবে। তো খিদে পেয়েছে, এখন কটা বাজে? ও নটা বাজে, সাড়ে নটা বাজে। তো খিদে পেয়ে গেছে, এখন খাবো। মা কাঠ ফেরে আসলে বেগুনটা নিয়ে ঢুকবে, তারপরে খাবো, বিছানা করব, তারপরে ওষুধ খাবো, তারপরে ঘুমাবো। আর আমাদের এই ঠাকুরটাকে এখনো শোয়ানো হয়নি, তো ঠাকুরটাকে শোয়াবে ভাই আসলে। আমি তো আর ঠাকুর ধরতে পারবো না, যেমনটা তোমাদের বলেছি। তো কি বলবো গাইজ, মনে অনেক কথা জমা আছে, বাট কাউকে কিছু বলতে পারছি না, আর বলার পরিস্থিতিতে আমি নেইও এখন। তো এখন তোমরা অনেকে দেখতে পারছো যে দেখতে পারছো যে আমরা আমাদের মতন থাকি। ব্যাপারটা এই না যে ঝামেলার জন্য আমরা আলাদা থাকি, আমরা একই আছি। বাট আমার যেহেতু এখন এই অবস্থা, ওই জন্য আমি আমার বাপের বাড়ি আছি। আর তোমাদের দাদা কাজ করে, ভিডিও করে, তেমন একটা করে না, আগে থেকে ল্যাদ করে হয়ে গেছে। আর এদিকে যেমন গ্রুপটা ছিল তেমন আছে, চলি ঘুরি ফিরি কাজ বাজ। এখন যেহেতু সময়ের সাথে সাথে সব কিছু পাল্টায়, তো সেটাই আর কি পাল্টেছে। তো খারাপ কেউ কমেন্ট করবে না, নেগেটিভ কমেন্টটা একদমই করবে না, আর কেউ ভাববেও না ওরকমটা না। আর যদি কেউ ভেবে থাকে বা আমাদের গ্রুপের মধ্যেই যদি কেউ আমাদেরকে খারাপ ভেবে থাকে, তো ভাবো খারাপ হয়তো আমাদের দেখেছো তাই খারাপ ভেবেছো, তাতে আমার কিছু যায় আসে না। তোমরা আমাদের থেকে বড় ছোট, তোমরা আমাদের যেমন চোখে দেখবে আমরা সেটা মাথা পেতে নেব। আমরা তো জানি আমরা কি কি গাইজ। তো চলো আমার মা রান্না করে আসলে তারপরে খাবো। আর আমি ভিডিওতে একটু চলো চলো বেশি বলছি, তার কারণ হচ্ছে একটা সেই ইয়ে দেখেছিলাম, মিম দেখেছিলাম, মিম ওখানে খালি বলছিল চলো চলো, তো সেটাই আমার মিমসটা মুখে ধরে গেছে। তো পেটে প্রচুর খিদে পেয়েছে, মা খাবার আনলে খেতে বসবো, তোমাদের সাথে রিভিউ দেবো ভাইকে দিয়ে। আমার ভাই না খুব ভালো, মানে যেমন খেতে ভালোবাসে তেমন সব কিছুর টেস্টও ভালো করে মিশিয়ে খাবারটা খেয়ে বলে যে না আজকে খাবারটা ভালো হয়েছে। আমার আমার ভাইয়ের দিক থেকে স্যাটিসফাই যে খাবার দাবার দিক থেকে ওর কোনো প্রবলেম হয় না। আমার ভাই সব রকম খাবারকে নিজে সব দিকভাবে মানিয়ে চলতে পারে, কিন্তু তোমাদের দাদা একটু বাচ্চাদের মতন খুঁতখুঁত আছে, এটাই আর কি। তো এখন আমার ভাই আসলে ঠাকুর হবে, তারপরে খাবো। মা বেগুনটা নিয়ে আসবে। খুব খিদে পেয়েছে, বেশি বকে ফেলছি না, কিছু করার নেই guys, boring boring video, boring life, সব কিছু আমার জীবনে বোরিং। কারোর বাড়ি যাই না, কারোর সাথে মিশি না, মামা বাড়ি যাই তো ওখানে মনে থাকে না ভিডিও করার কথা, এত গল্পের মধ্যে থাকি।
এত খিদে পেয়েছে যে মায়ের কানের সামনে দশ বার বলছি খিদে পেয়েছে খিদে পেয়েছে। মা সকালে সবজি আনাজপাতি সব কাটছিল, সেটা বাদ দিয়ে আগে আমাদের জন্য খাবার বাড়া শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ মা এখানে খাবার বাড়ছে, আর আমি চলে এসেছি খেতে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। আর ভাই এখানে ওর বিছানাটা করে তারপরেই খেতে আসবে, কারণ ও খেয়ে দিয়ে একটু হেঁটে তারপরে রিল্যাক্সে হাত মুখ ধুয়ে শুয়ে পড়ে, ওর এটাই স্বভাব। তো আমিও আমার বিছানাটা করে এসেছি। মা এদিকে খাওয়া দাওয়ার পরে বাসন কোসন সব মাজে, আর আমি খাবো বলে দেখো আমার চোখে খুব ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে যে খিদের জন্য আমি আর কি ঘুমাতে পারছি না। তো তারপরে ভাত চলে আসলো, ডিম তরকারি আর টমেটোর টক। আমার সত্যি কথা বলতে মাংস দিয়ে হোক ডিম তরকারি দিয়ে হোক আমার টক হতেই হবে, মানে আমার ওটা না হলে আমি যেন ভাত খেতেই পারি না। হয় লেবু নয় টমেটো টক, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমার লাগবেই লাগবে।
কেমন হয়েছে তরকারিটা খেয়ে বল, আমি রান্না কেমন করি বল। দেরি হয়ে গেছে আজকে, সাড়ে দশটা বাজে।
এরকম ভাতটা ভাঙতে হয় খাওয়ার আগে।
নুন দাও একটু।
তো গাইজ আজকে হচ্ছে পরের দিন, আর আজকে হচ্ছে শিব পুজো। তো কারা কারা শিব পুজোর উপোস করেছে অবশ্যই জানিও। আর আমি তো শিব পুজো করতে পারবোই না, তো সেই জন্য আর আমি শিব পুজো করছি না, কারণ আমার অলরেডি শিব পাওয়া হয়ে গেছে। তারপর এখন গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী আনতে যাচ্ছি আমি। তো এখন গাইজ আমি প্রচন্ড ল্যাদ করে হয়ে গেছি। আর তারপরে কথা, একা একা থাকি, কার সাথে মিশি না, কারো বাড়ি যাই না যে আমি কিছু করে কি করব। আর কারো বাড়ি যাই না, মিশি না সেটা না, মিশলে আমি মামা বাড়িতে আর মাসিদের সাথেই থাকি। বাট ওরাও যেহেতু পড়াশোনা এখন ওদেরও চাকরি পড়া পড়ছে বা টিউশন পড়ায় মাসিরা, তো সবসময় ওদের সাথে থাকা হয় না আমার। আর থাকতেও সারাদিন থাকি, বিকেলে আবার বাড়ি চলে আসি। তো তারপরে বাড়িতে যা দেখতে পারলে এই ব্লগে যেমনটা থাকি বাড়িতে সেইটুকু শেয়ার করলাম। এরপরে যদি নেক্সট কোথাও যাই বা কোনো কিছু সবটাই শেয়ার করবো। আর আমাদের বেবি কেমন আছে কি না আপডেট অলরেডি দিতে থাকবো। একটু কোয়ালিটি তোমাদের একটু ম্যানেজ করে নিতে হবে, কারণ আমার কাছে এখন অ্যান্ড্রয়েড ফোনটা আছে, আইফোনটা নেই। তোমাদের দাদার কাছে অ্যান্ড্রয়েড ফোন, আইফোনটা অ্যান্ড্রয়েড বলছি। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. আর আমার হেলথটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি, মুখে ব্রণ ট্যান যেমন মানে একদম বিচ্ছিরি হয়ে গেছে, সেটা সামনাসামনি দেখলে আমাকে ভালো বুঝতে পারবা ক্যামেরার থেকেও। ক্যামেরায় তো খারাপ লাগছে সেটা আমি জানি, বাট সামনাসামনি আরও বিচ্ছিরি। কারোর সাথে মিশবো যে সেটাও পারি না, কারোর কাছে যাব, কার কাছে যাব, কার সাথে মিশবো, ভয়ে কারোর সাথে মিশিয়ে না, যে কে কোথা থেকে কি বানিয়ে বলে দেবে, দরকার কি, যেইটাও তুমি না সেটাও তোমাকে করে দেবে আজকাল। ওই জন্য আর কারোর সাথে মিশি না, নিজের মতন থাকি। তোমাদের দাদা যখন আসে ডিউটি থেকে টাইম পায় এখানে আসে, ওর সাথে থাকি খাই, আবার ওর ঠিক টাইমে ওর ডিউটিতে চলে যায়। তুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এক লাখ করতে বেশি টাইম নেই, একটু সাবস্ক্রাইব করে দিও গাইজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।